বিহারে বিপুল সংখ্যাগরিষ্ঠ ভোটে জিতে ক্ষমতায় এসেছে এনডিএ জোট। বিজেপির আসন সংখ্যা চমকপ্রদভাবে বেড়েছে, আর সেই আনন্দেরই আঁচ পড়েছে বাংলায়। বিহার ভোটের জয় উৎসবে মাতে বঙ্গ BJP. সেরকমই জয়ের খবর পেতেই জেলা বিজেপির সম্পাদকের বাড়িতে দলের নেতাকর্মীরা উৎসব পালন করতে জমায়েত হলেন। বিহার জয়ের আনন্দে ঘটা করে বিজেপির পক্ষ থেকে মিছিল বের করা হয়, রাস্তাঘাটে বিলি করা হয় মিষ্টি। আর এই খবর dinhata থানায় পৌঁছতেই থানার আইসি ঘটনাস্থলে আসেন। মিছিল করার কোনো অনুমতি ছিল না, তারপরে নাকি সেই মিছিলে বাধা দিতেই পুলিশকে হেনস্থার শিকার হতে হয়। এরপরে BJP নেতা সহ কর্মীদের গ্রেপ্তার করে পুলিশ, আর তাতেই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সরব হয়েছে গেরুয়া শিবির। পরিবারের অভিযোগ, বিহারে বিপুল জয় আসে বিজেপির। সরকার গঠনের পরে রাতে আনন্দ করতে মিছিল বের হয় অনেক জায়গায়। কোচবিহারের dinhata শহরে ২ নম্বর ওয়ার্ডের বাবুপাড়ায় কোচবিহার জেলা সম্পাদক অজয় রায়ের বাড়িতে জড়ো হয় বহু BJP সমর্থক। বাড়ির সামনে পাড়ার লোকেদের মিষ্টি বিলি শুরু করে তারা। সেই সময় অতর্কিতে তাদের উপরে আক্রমণ চালানো হয় বলে অভিযোগ তুলেছেন অজয় রায়ের স্ত্রী। কিছুক্ষণ পরেই dinhata থানায় আইসি জয়দীপ মোদকের নেতৃত্বে পুলিশ এসে হাজির হয় ঘটনাস্থলে। টেনে হিচড়ে তোলা শুরু করে BJP সমর্থকদের। BJP নেতা অজয় রায়কে পুলিশ ভ্যানে তুলতে গেলে বাধা দেয় তার মা ও স্ত্রী। মহিলা পুলিশ নিয়ে এসে অজয় রায়ের মা এবং স্ত্রীকে আটকানো হয়। এই ঘটনা প্রসঙ্গে অজয় রায়ের স্ত্রী কি বলেছেন শোনাবো।
আজকে বিহারে BJP জিতছে, সেই জন্য সব জায়গায় এরকম বাজনা বাজিয়ে সব জায়গায় অনুষ্ঠান করছে। আমাদের এখানেও ছেলেপেলেগুলো আসছিল, ওদের কোনো দোষ নেই, এখানেই ওরা বাড়ির সামনেই করতেছিল। করতে করতে একটু বিদ্রোহী মোড় পর্যন্ত গেছে, তারপরে কিছুক্ষণ পরে ওরা চলে আসলো, সঙ্গে সঙ্গে পুলিশও চলে আসলো। আসার পরে আমাদের বাড়ির সামনে ওই যে উদুবাবু একজন আসে বসে, ওনারা তো কিনে নিয়েছে সব কিছুকেই। ওনারা এসে আমাদের বাড়িতে পাথর ছুড়লো, ঢিল ছুড়লো। তারপরে ওখানে সামনে গিয়ে পুলিশ প্রোটেক্ট দিচ্ছে ওদেরকে, ওরা হচ্ছে ওখান থেকে স্লোগান মারছে।
এই ঘটনায় BJP পথে নামবে বলে রাজ্যের শাসক দলকে হুঁশিয়ারি দিয়েছে জেলা BJP নেতৃত্ব। কি বলছেন BJP নেতা শুনবো।
জেলা কমিটির সম্পাদক অজয় রায়কে পুলিশ গ্রেপ্তার করেছে। তার অপরাধ কি? তার অপরাধ হচ্ছে বিজয় মিছিল করা।
আমাদের অবাক লাগছে যেখানে যেটা আমরা জানতে পারলাম যে dinhata র বুকে নাকি পুলিশকে অ্যাসাল্ট করা হয়েছে।
বিহারে বিজেপির জয়ের আনন্দে মিষ্টি বিতরণ করছিলেন BJP নেতা, তখনই তাকে গ্রেপ্তারকে ঘিরে রীতিমতো সরগরম হয়ে ওঠে পরিস্থিতি। এ নিয়ে আমাদের কলিগের কি রিপোর্ট দেখব, মনসুর হাবিবুল্লাহর রিপোর্ট।
বিহারে জিতের আনন্দে মিষ্টি বিতরণ করছিল BJP নেতা। মিছিলও বের করা হয়েছিল কোচবিহারের dinhata তে। তখনই গ্রেপ্তার করা হলো তাকে। বাংলায় নাকি এই বিহারের জয়ের আনন্দ পালন করতে পারবে না BJP, সেই কারণেই তৃণমূলীরা চক্রান্ত করে গ্রেফতার করিয়েছে এই BJP নেতাকে। কোচবিহারে এই ঘটনায় চাঞ্চল্য পড়েছে রাজনৈতিক মহলে। ঠিক কি হয়েছিল? গতকাল বিহারে বিপুল সংখ্যাগরিষ্ঠ নিয়ে ক্ষমতায় এসেছে এনডিএ জোট। বিজেপির আসন সংখ্যা চমকপ্রদভাবে বৃদ্ধি পেয়েছে। তারই আনন্দ পালন করা হচ্ছিল রাজ্য জুড়ে। dinhata তে সন্ধ্যাবেলা কোচবিহার জেলা BJP জেলা সম্পাদক অজয় রায়ের বাড়িতে জমা হয় বিজেপির নেতাকর্মীরা। বিহার জয়ের আনন্দে মিছিল বের করে তারা, বিলি করা হয় মিষ্টিও। তাদের এই খবর পৌঁছে যায় dinhata থানায়। থানার আইসি জয়দীপ মোদকের নেতৃত্বে পুলিশ বাহিনী এসে হাজির হয় অজয় রায়ের বাড়ির সামনে। পুলিশের দাবি, মিছিলের কোনো অনুমতি ছিল না, অনুমতিহীন মিছিল বাধা দেওয়া হয়, কিন্তু পুলিশকে হেনস্থা করা হয় সেই সময়। আর সেই হেনস্থা করার অভিযোগেই BJP নেতা অজয় রায় সহ আর এক BJP কর্মীকে গ্রেফতার করা হয়েছে। গ্রেপ্তারির সময় চলে এক বড় নাটক। ছেলেকে পুলিশের হাত থেকে বাঁচাতে জড়িয়ে ধরে অজয় রায়ের বৃদ্ধা মা। তার বউও তার গ্রেপ্তারির আটকাতে মরিয়া হয়ে ওঠে। বউ আর মায়ের কাছ থেকে সন্তানকে কেড়ে নিতে বহু কসরত করতে হয় পুলিশকে। হাজির হয় মহিলা থানার পুলিশ কর্মীরাও। অবশেষে অজয় রায়কে dinhata থানায় নিয়ে যেতে সক্ষম হয় পুলিশ। তাকে ও তার এক সহকর্মীকে গ্রেফতার দেখানো হয় পুলিশের কাজে বাধা দান, পুলিশকে হেনস্থা করার অভিযোগে। যদিও অজয় রায়ের বউয়ের দাবি, বিহারে BJP জয়ের সেলিব্রেশন চলছিল তার বাড়িতে। হাজির হয়েছিল dinhata শহরের নেতাকর্মীরা, তারা মিষ্টি বিলি করছিলেন। সেই সময় তাদেরই ওয়ার্ডের বাসিন্দা মন্ত্রী উদয়ন গুহের অঙ্গুলি হেলনে তাদের উপর আক্রমণ চলে, ঢিল ছোড়া হয়। সেই সময় পুলিশ এসে যারা ঢিল ছুটছিল তাদেরকেই বাঁচানো হয় আর গ্রেপ্তার করা হয় তার স্বামীকে। কিছুদিন আগেই ছট পূজার রাতে অজয় রায়ের বাড়ির সামনে পটাকা ফাটায় উদয়ন গুহর পুত্র সায়ন্তন গুহ ও তার সঙ্গীরা। সেই ঘটনা সিসিটিভি ফুটেজ বন্দী হয়েছিল। সকালবেলা সেই সিসিটিভি ফুটেজ প্রকাশ করে অজয় রায় দাবি করেছিলেন, মদ্যপ অবস্থায় উদয়ন পুত্র বোমা ফাটিয়েছে তার বাড়ির সামনে, তাকে লক্ষ্য করে, তাদের বাড়ির লক্ষ্য করে বোম ফাটানো হয়, ভাঙচুর করার চেষ্টা করা হয়। যদিও সেই অভিযোগ ফুৎকারে বাতিল করেছিলেন মন্ত্রী উদয়ন গুহর পুত্র। তবে এবারে বিহারের ভোটের পরে তার বাড়িতে আবার আক্রমণের লক্ষ্য হলো বলে তার পরিবার দাবি করেছে এবং বিহারের জয় পালন করার, সেলিব্রেশন করার জন্যই নাকি পুলিশ তাকে গ্রেফতার করেছে বলে তিনি দাবি করেছেন। এর আগেও একাধিকবার এই BJP নেতার বাড়িতে আক্রমণ হয়েছে, বারবার BJP র শীর্ষ নেতৃত্বরা সে নিয়ে সোচ্চার হয়েছিলেন। অজয় রায়ের বাড়িতে থাকা সিসিটিভি ফুটেজে তার বাড়ির ভাঙচুরের দৃশ্যবন্দী হয়েছিল, সেটা টুইট করেছিলেন তৎকালীন জেলার রাজ্য সভাপতি, বর্তমানের কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এবারে অজয় রায়ের গ্রেফতারের ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলায় কি বিহারের জয়ের পালন করতে দেওয়া যাবে না, এই সে নিয়ে তিনি সোচ্চার হয়েছেন। BJP নেতার এই গ্রেপ্তারির প্রতিবাদে সোচ্চার হয়েছেন শুভেন্দু অধিকারী। dinhata তে এই ঘটনায় রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে। শুভেন্দু অধিকারী কিন্তু dinhata থানার আইসি সহ একাধিক পুলিশ কর্মীর নামে অভিযোগ করেছেন ফেসবুকে, টুইটারে। বিহারের জয়ের আনন্দ কিন্তু বিষাদে পরিণত হলো BJP নেতা অজয় রায়ের জন্য। গ্রেফতার বরণ করতে হলো তাকে।
সঙ্গে রাখুন, Aaj Tak Bangla কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।